নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় abohar আপডেট। চলতি সপ্তাহের বাকি দিনগুলিতে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে, সঙ্গে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। তবে বৃষ্টি হলেও গরম এবং অস্বস্তি বাড়বে। কেমন থাকতে পারে রাজ্যের প্রতিটি জেলার abohawa, কি জানাচ্ছে abohawa দপ্তর, জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। আজ থেকে ফের বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে, এমনই পূর্বাভাস দিয়েছে abohawa দপ্তর। সকাল থেকে একাধিক জেলায় মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, কোথাও আবার উকি দিয়েছে রোদ। তবে গতকাল রাতেও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হয়েছে। তবে ভ্যাবসা গরম থাকবে চরমে। abohawa দপ্তর বলছে, আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে আগামী শনিবার পর্যন্ত। আজ দক্ষিণবঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুরে অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইসব জেলাগুলিতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে আজ কলকাতা সহ দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হওয়ার কারণে হলুদ সতর্কতা জারি রয়েছে। তবে আগামীকাল শুক্রবার ও শনিবার বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা আবারও বেশ কিছু কমতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে গোটা সপ্তাহ জুড়ে। শহর কলকাতাতেও আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে abohawa দপ্তর। হালকা বৃষ্টিতে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়াতে পারে বঙ্গবাসীকে, ইঙ্গিত abohawa দপ্তরের। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজও একাধিক জেলায় ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে আজ আলিপুরদুয়ার এবং কোচবিহার, তার সঙ্গে জলপাইগুড়িতে। আগামী শনিবার পর্যন্ত এরকমই থাকবে abohawa, ইঙ্গিত abohawa দপ্তরের। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার পাশাপাশি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।